তো হয়ে গেল আমার যে নান রুটি বানালাম।
No.
ও এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সকাল। আজকে সকালটা হুম
Amo, look, Amo, look, Amo. It's flower.
Flower, হুম আচ্ছা গোলাপ, রোজ। আজকে সকালটা একটু রোদ রোদ উজ্জ্বল, প্রায় দশটা বাজে। একটু হাঁটতে বেরোচ্ছি এখানে। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
Amo, Amo, that card.
হুম সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
This is card, Amo. This is card. Amo, Amo.
Hmm
This is card.
আর এই পাশে হাঁটতেছি, অনেক ফুলের বাগান, ফুল আর ফুল
Amo. Oh no.
চারপাশে, তার পাশে কি পায়ে
Look at that. That.
হুম তুই গাড়িতে ফেলো বাবা। আমার ছেলেটাকে নিয়ে হাঁটতেছি। ও আজকে ঘুমায় নাই, অনেক সকাল সকাল উঠে গেছে, ওর জন্য ঘুমাইতে পারিনি একটু।
Here.
এখন একটু হাঁটাইয়া নিয়ে
This is card, Amo.
নিব, ও দিনে ঘুমাই যাবে।
Amo, Tato. Hat. Amo.
Hmm
Hat. Amo, give me, give me, give me.
দাঁড়াও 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 এক minute.
Mati. I can see.
Hmm
Masinka.
Hmm hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এটা সকালবেলা নাস্তা খাচ্ছি, তারপরে রান্না বান্না এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আজকে সারাদিনের কিছু ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম।
শেষ, এখন আমি খাচ্ছি। আর আমার ছেলেগুলা কাউ কাউ করতেছে আওয়াজ, আপনারা কিছু মনে করবেন না, একেবারে প্যাস প্যাস করতেছে। ছোটো দাদা অনেক সময় রান্নার সময় অন্য সময় ইয়ে করবে না, রান্না যখন আমি ভিডিওটা করবো তখন চিল্লাচিল্লি শুরু করে, এই হলো অবস্থা। সবার খাওয়ার নাস্তা খাওয়া শেষ, আমি খাচ্ছি। আর দুপুরে রান্না করবো বুটের ডাল দিয়ে গরুর মাংস। তো বুটের ডাল রান্না করতেছি আজকে দুপুরে রান্না। তারপরে ইয়ে আমি রসুন বাটা দিলাম এক চামচ, এক চামচের একটু বেশি, আদা বাটা দুই চামচ, লবণ পানি দিব আবার। দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া হাফ চামচ দিলাম, তেল উঠতেছে, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া ধনিয়ার গুঁড়া এক চামচ। মশলাগুলো গুলো কষাইয়ে নেব অনেক কিছুক্ষণ। মাংসগুলো দিয়ে দিব, হাড্ডি মাংস, এটার ডাল যেহেতু হাড্ডি বেশি, এটা ডাল দিয়ে দিব।
এই তো বুটের ডাল হয়ে গেল। আর বাগার দিব, একটু জিরে দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়া আমার বানানো। বাগার দিয়ে তারপর নামিয়ে ফেলবো। এই তো বাগার দিয়ে ফেলবো এখন, হয়ে গেছে। বাগার দিয়ে ঢাকনা দিয়ে দিব। হয়ে গেল, হয়ে গেছে, বাগার দিয়ে ফেলছি, কমপ্লিট। একটু বললে নামিয়ে ফেলবো। গরুর ফেসা মাংস আলু দিয়ে ভাজি করবো আমার ছেলেদের জন্য। ওটার মধ্যে মাংস কম, হাড্ডি মাড্ডি খাবে না, এই জন্য এগুলা আলাদা আলু দিয়ে করবো। আলু লাইক করে আলু আলাদা দিব এটার মধ্যে। এই তো আলু দিয়ে এগুলো রান্না করলাম, হয়ে গেল, হয়ে গেছে। আলু সিদ্ধ হবে মনে হয়। ঝোল দেবো না বেশি, এগুলো ঝোল অল্প থাকবে।